নমামি শমীশান নির্বাণ রূপম বিভুম ব্যাপকম ব্রহ্ম বেদস্বরূপম। নমস্কার, আমি পার্থ মুখার্জি আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমরা দেখাবো যে অমরনাথ যাত্রীদের সঙ্গে করে কি কি নিয়ে যেতে হবে। দেখুন, পাহাড়ে উঠতে গেলে একটা জলের বোতলও কিন্তু ভারী মনে হয়। তো আপনাদের কমসে কম জিনিস নিয়ে যেতে হবে আর প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে হবে, সেটাই আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রধানত চার ধরনের জিনিস আমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। ফার্স্ট হচ্ছে জামা কাপড়, সেকেন্ড নিত্য প্রয়োজনীয় জিনিস, থার্ড ওষুধপত্র, আর ফোর্থ হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট। আজকে শুধু আমি বলবো না, আরো অনেকে বলবে।
अच्छा, ठीक है।
কিন্তু ভিডিও শুরু করার আগে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি। আগামী 23শে জুন নিমতলা শ্মশানের কাছে ভূতনাথ বাবার মন্দিরের পাশে আমাদের একটা মহা সম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। তারা সেই দিন বিকেল 4টের মধ্যে অবশ্যই অবশ্যই পৌঁছে যাবেন।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
তো চলুন ভিডিও শুরু করা যাক। তাই প্রথমে আজকে আমি বলি, তারপর বাকিদের থেকেও তাদের এক্সপিরিয়েন্স জেনে নেব। আমি বলবো ছেলেদের কি কি জামা কাপড় নিয়ে যেতে হবে, কমসে কম কিন্তু প্রয়োজনীয়। আপনারা অবশ্যই নেবেন একটা থার্মাল টি শার্ট, একটা থার্মাল প্যান্ট, তার সঙ্গে কিছু প্রয়োজনীয় টি শার্ট, কিছু প্রয়োজনীয় ট্র্যাক প্যান্ট, আর তার সঙ্গে নেবেন একটা হুডি, একটা স্পোর্টস শু আর দুটো সক্সের পেয়ার। আর সঙ্গে নিতে অবশ্যই ভুলবেন না একটা রেনকোট আর একটা ব্যাক কভার, যেটা আপনাদেরকে বৃষ্টির হাত থেকে বাঁচাবে। পাহাড়ি এলাকায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রায়ই থাকে। তার সঙ্গে আন্ডারগার্মেন্টস নিজের প্রয়োজন মতো অবশ্যই নেবেন।
शाबाश बेटा।
এরপর আমরা শুভশ্রীর কাছে জেনে নেব যে মেয়েদের কি কি জামা কাপড় নিয়ে যাওয়া দরকার।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আমি শুভশ্রী। আমি আজকে আপনাদেরকে বলবো যে অমরনাথ যেতে গেলে বিশেষ করে মেয়েদের কি কি জামা কাপড় ক্যারি করতে হবে। প্রথমেই যেটা নিতে হবে সেটা হচ্ছে একটা থার্মাল টি শার্ট। এই থার্মাল টি শার্ট আপনাদের শীতের জায়গাতে খুবই আরামদায়ক, কারণ এটা জায়গাও কম নেয় আর ওয়েটও খুব কম, তাই আপনাদের ক্যারি করতে খুব সুবিধা হবে। আর তার সঙ্গে লাগবে একটা থার্মাল প্যান্ট।
এছাড়া আপনারা সঙ্গে নেবেন কয়েকটা কুর্তি, কয়েকটা টি শার্ট, কয়েকটা চুড়িদার। আর শাড়িটা আমি অবশ্যই রেকমেন্ড করবো না, কারণ এটা ট্রেনে বা পাহাড়ে ওঠার ক্ষেত্রে খুবই রিস্কি। আর প্রয়োজন মতো কয়েকটা আন্ডারগার্মেন্টস আর কয়েকটা ট্র্যাক প্যান্টও অবশ্যই নেবেন। একটা মাংকি ক্যাপ, চাদর বা মাফলার, যেটা আপনাদের ঠান্ডার হাত থেকে বাঁচাবে, নেবেন। এছাড়া অতি প্রয়োজনীয় জিনিস হচ্ছে দুটি, এই একটা রেনকোট আর একটা ব্যাগ কভার। এই দুটো অবশ্যই আপনাদের সাথে রাখতে হবে, তার কারণ হচ্ছে পাহাড়ে প্রায় সময় বৃষ্টি হয়। রেনকোটটা আপনাদেরকে বৃষ্টির হাত থেকে রক্ষা করবে এবং ব্যাগ কভারটা আপনাদের ব্যাগগুলোকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে।
তো শুভশ্রীর কাছ থেকে আমরা জেনে নিলাম কি কি মেয়েদের জামা কাপড় নিয়ে যাওয়া দরকার। অসংখ্য ধন্যবাদ শুভশ্রী। এরপর আমরা জেনে নেব বাচ্চাদের কি কি নিয়ে যাওয়া দরকার।
আপনারা যারা 13 বছরের ওপরে বাচ্চারা অমরনাথ যাচ্ছেন, তারা অবশ্যই একটা থার্মালের গেঞ্জি আর একটা থার্মালের প্যান্ট এবং একটা রেনকোট আর হনুমান টুপি আর এরকম 3-4টে জামা আর ট্র্যাক প্যান্ট নিয়ে যাবেন, তাহলে আপনাদের ঠান্ডা লাগবে না। আপনাদের একদম চিন্তা করতে হবে না, আপনাদের যা লাগেজ হবে ওগুলো আপনাদের বইতে হবে না, বইবে আপনাদের বাবা মা।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আমরা জেনে নিলাম ছেলেদের, মেয়েদের আর বাচ্চাদের কি কি জিনিসপত্র নিয়ে যেতে হবে, কি কি জামা কাপড় নিয়ে যেতে হবে। এরপর আমরা জেনে নেব কি কি ওষুধপত্র নিয়ে যেতে হবে, আর এটা বলবে মিঠু।
আমি মিঠু। আজকের আমরা যেই বিষয়ে আলোচনা করব সেটা হলো অমরনাথ যাত্রীরা আপনাদের সঙ্গে কি কি প্রয়োজনীয় ওষুধপত্র রাখবেন। সর্বপ্রথম কোকা 30, এটি আপনারা সঙ্গে রাখবেন, কারণ যেহেতু আমরা পাহাড়ি এলাকাতে সচরাচর যাই না, তার জন্য আমাদের সেখানেতে অক্সিজেনের অভাব হতে পারে, তো আমরা এই ওষুধটা সঙ্গে রাখলে উপকৃত হব। পরবর্তী হচ্ছে যে ক্রেপ ব্যান্ডেজ। যেহেতু আমরা সমতল এলাকায় হাঁটাচলা করি, আমাদের অতটা অভ্যস্ত নই আমরা পাহাড়ি এলাকায় হাঁটাচলা করতে, তো আপনারা যেহেতু বাবার দর্শনের জন্য মরিয়া হয়ে উঠবেন, তখন আপনারা কিন্তু আপনাদের পায়ে শিরায় পেন হতে পারে বা পা মুচকে যেতে পারে, তখন এই ক্রেপ ব্যান্ডেজটি এবং এর সাথে ভলিনি বা মুভ যে কোনো পেন রিলিফ জেল আপনারা সঙ্গে রাখবেন। পরবর্তী হচ্ছে গ্যাসের ওষুধ। যেহেতু পাহাড়ি এলাকাতে আমাদের খাওয়া দাওয়ার অনিয়ম হতে পারে এবং গ্যাসের প্রবলেম হতে পারে, তো আমরা এই ওষুধটা যদি সঙ্গে রাখি আমাদের সুবিধা হবে। তো আপনারা আপনাদের মতন গ্যাসের ওষুধ রাখবেন। আমি সাজেস্ট করব ওমেজ বা প্যান্ডি এই জাতীয় ওষুধের। পরবর্তী আসছি যেহেতু ওখানে ওয়েদারের চেঞ্জেস হয়, অনেক সময় বৃষ্টি হয়, অনেক সময় আবার আপনারা ঠান্ডায় থাকেন, তো সর্দি কাশির একটা প্রভাব থাকতেই পারে বা আপনাদের নাক জমে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই নেজাল ড্রপ সঙ্গে রাখলে উপকৃত হব। এবং যেহেতু আমরা বাবাকে দর্শন করব এবং তার জন্য আমরা নিজেরাই ভুলে যাই যে আমরা কতটা হাঁটছি বা কত দূর পৌঁছাতে পেরেছি, তার জন্য আমাদের গা হাত পা ব্যথা বা হালকা জ্বর জ্বর এইরকম আমাদের ফিল হতে পারে। তো আমরা তার জন্য সঙ্গে রাখবো যে কোনো প্যারাসিটামল বা যে কোনো গা হাত পা ব্যথার ওষুধ। পরবর্তী আসছি বমির ওষুধ। যেহেতু আমরা হাই অ্যালটিটিউডে বা পাহাড়ের উঁচুতে উঠছি, তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় বমি বমি ভাব হতে পারে, তো আমরা সঙ্গে যে কোনো একটা বমির ওষুধ রাখতে পারি। পরবর্তী হচ্ছে আমরা ORS আমাদের সঙ্গে রাখবো। তার কারণ হচ্ছে যেহেতু পাহাড়ি এলাকাতে আমরা যাতায়াত করছি, তো আমাদের অনেকটা দুর্বল লাগতে পারে বা আমাদের এনার্জি কমে যেতে পারে। তো এনার্জেটিক ড্রিঙ্ক হিসেবে আমরা খুবই স্বল্প মূল্যে এই ORSটা সঙ্গে রাখতে পারি। এবং অনেক সময় আমাদের মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা হতে পারে, তার জন্য আমরা এই স্যারাডন টাইপের কোনো ওষুধ যেটা আমাদের মাথা ব্যথা এবং মাথা যন্ত্রণা থেকে রিলিফ দেবে, এটা আমরা সঙ্গে রাখতে পারি। আর তাছাড়া আপনাদের পাহাড়েতে হাঁটাচলা করার ফলে কেটে ছিঁড়ে যেতেই পারে, তাই সেই ক্ষতস্থানটিকে পরিষ্কার করার জন্য আপনারা সাথে রাখবেন ডেটল বা এইরকম কোনো জাতীয় সলিউশন, এবং এর সাথে ব্যান্ডেজ বা ব্যান্ডেড এবং তার সঙ্গে যে ওষুধটা লাগাবেন টি ব্যাগ বা এরকম কোনো ধরনের মলম, এতে আপনারা উপকৃত হবেন। এবং সাথে রাখবেন ইজগার জাতীয় কোনো জেল বা মলম। তো যে সমস্ত ওষুধগুলোর আলোচনা করলাম এগুলো খুবই সাধারণ ওষুধ এবং আপনারা আপনাদের আশেপাশের ওষুধের দোকান থেকে স্বল্প মূল্যে পেয়ে যেতে পারেন। এইসব ওষুধগুলি যদি আপনারা সঙ্গে রাখেন তো কোনো অসুবিধা হবে না।
আমরা জেনে নিলাম কি কি জামা কাপড় আর কি কি ওষুধপত্র নিয়ে যেতে হবে। এরপর আমরা জানবো কি কি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতে হবে, আর এটা বলবে অজয়।
আমি অজয় কুমার গড়াই, 2022-2023 অমরনাথ যাত্রা আমি করেছি। আর সেই অমরনাথ যাত্রার অভিজ্ঞতা থেকে আপনাদের আমি কিছু জিনিস শেয়ার করতে চাই, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আপনাদের অমরনাথ যাত্রা করতে কাজে লাগবে। যেমনি সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে লাগে হচ্ছে একটা টুথপেস্ট, একটা টুথব্রাশ আর একটা টাং ক্লিনার, যেটা আমাদের সবসময়ই লাগে, সকালবেলা বিকেলবেলা দাঁত মাজতে আমাদের কাজে লাগে। এছাড়া আপনি তার সাথে ক্যারি করতে পারেন আপনার চান করার জন্য একটা সাবান, যে কোনো সাবান, একটা শ্যাম্পু, একটা তেল, যে কোনো ধরনের তেল আপনি ইউজ করতে পারেন। এছাড়া তার সঙ্গে আপনি রাখবেন দাড়ি কাটার ক্রিম আর রেজার। যারা দুদিন অন্তর 3 দিন অন্তর দাড়ি কাটে বা রেগুলার যারা দাড়ি কাটে তাদের জন্য এই জিনিসগুলো অবশ্যই দরকার। এছাড়া আপনি রাখতে পারেন একটা গামছা, কারণ ওইখানে পাহাড়ে ওঠার সময় হয়তো আপনার কোনো গরম লাগবে না, কিন্তু চান করার জন্য বা জম্মুতে থাকাকালীন আপনাদের গরম লাগবে, তো ঘাম মুছতে বা চান করতে আপনার গামছাটা লাগবে। তার সাথে রাখবেন আপনারা একটা যে কোনো ধরনের পেট্রোলিয়াম জেলি, যেই পেট্রোলিয়াম জেলিটা আপনাদের স্কিনের হিলিংয়ের হেল্প করতে সাহায্য করবে। তাছাড়া রাখবেন হচ্ছে, অবশ্যই রাখবেন, সেটা হচ্ছে একটা সানস্ক্রিন, কারণ ওইখানে প্রচণ্ড রোদ, সেই রোদের মধ্যে আপনার স্কিন, এই সানস্ক্রিনটা আপনাকে খুব হেল্প করবে। এছাড়া তার সাথে আপনারা রাখবেন একটা কোল্ড ক্রিম, যেটা আপনাদের চামড়া ফেটে গেলে আপনাদের কাজে লাগবে। তার সাথে আপনারা রাখবেন অবশ্যই একটা হ্যান্ড স্যানিটাইজার, যেটা আপনাদের হাত স্যানিটাইজ করতে কাজে লাগবে খাওয়ার আগে।
অসংখ্য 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 ধন্যবাদ। একটা জিনিস ভুলে যাচ্ছি না, ইম্পর্টেন্ট ডকুমেন্টস, অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট। এই ডকুমেন্টস না নিয়ে গেলে কিন্তু আপনাদেরকে জম্মুতে আটকে দিতে পারে, আপনারা অমরনাথ যাত্রা কিন্তু করতে পারবেন না। আর এটা বলবে আমাদের খুবই একজন এক্সপিরিয়েন্স মানুষ, যিনি প্রত্যেকবার প্রায় অমরনাথ গেছেন বা যাচ্ছেন, প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দা, প্লিজ তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো আর আমাদের দর্শকদের উপকৃত করো।
নমস্কার বন্ধুরা, যারা এবছর অমরনাথ যেতে চলেছেন আর তারা এই অমরনাথ যাত্রার সময় কি কি প্রয়োজনীয় নথিপত্র আপনাদের সাথে রাখবেন সেটা নিয়ে আমি আজকে আপনাদেরকে বলবো। দেখুন, অমরনাথ যাওয়ার জন্য প্রথম যে নথিপত্রগুলো আপনাকে সঙ্গে রাখতে হবে সেটা হচ্ছে প্লেন কিংবা রেলের টিকিট। আর এই প্লেন কিংবা রেলের টিকিটের সঙ্গে অবশ্যই আপনার একটা আইডেন্টি কার্ড লাগবে। আইডেন্টি কার্ড হিসাবে আপনারা কিন্তু এই আধার কার্ডটা সঙ্গে নিয়ে যেতে পারেন। এরপর আপনারা যখন যাত্রা শুরু করবেন সেই সময় আপনার কাছে কিন্তু রাখতে হবে যাত্রা পারমিটটি। যে যাত্রা পারমিটটি আপনারা অনলাইন কিংবা ব্যাংকে অফলাইনের মাধ্যমে সংগ্রহ করেছেন। যদি আপনারা যাত্রা পারমিটটি অনলাইনে পেয়ে থাকেন তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদের সঙ্গে রাখতে হবে অরিজিনাল কম্পালসারি হেলথ সার্টিফিকেট। দেখুন, আপনারা যখন ট্রেনে করে জম্মু স্টেশনে পৌঁছে যাবেন আর সেখানে কিন্তু তার পাশেই রয়েছে RFID কার্ডের কাউন্টার। এই RFID কার্ডের কাউন্টারে আপনাকে কি নিয়ে যেতে হবে? আপনাকে নিয়ে যেতে হবে এই যাত্রা পারমিট। যে যাত্রা পারমিটটি আপনারা অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে করেছেন এই যাত্রা পারমিটটি নিয়ে যেতে হবে। এই যাত্রা পারমিটের সঙ্গে আবার কিন্তু আপনাকে আধার কার্ডটাও দেখাতে হবে। এই যাত্রা পারমিট, আধার কার্ড এই দুটো দেখানোর পর ওরা কিন্তু একটা বায়োমেট্রিক করে আপনাকে এইরকম একটা RFID কার্ডটি দেবে। এই RFID কার্ডটা কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। এবারে কি করতে হবে? এবারে এই RFID card আর তার সাথে সঙ্গে এই যাত্রা পারমিটটি, এই দুটো নিয়ে আপনাকে যেতে হবে যাত্রী নিবাস। তো এই যাত্রী নিবাসে ঢোকার জন্য কিন্তু এই দুটো জিনিসের প্রয়োজন। এবার আপনারা যখন যাত্রী নিবাস থেকে বাসে করে যখন চন্দনবাড়ি থেকে কিংবা বালতাল থেকে যাত্রা শুরু করবেন তখন কিন্তু আপনাদের সঙ্গে যে তিনটে ডকুমেন্ট দরকার সেই তিনটে ডকুমেন্ট হচ্ছে একটা RFID card, দ্বিতীয় হচ্ছে আপনার যাত্রা পারমিট, যেটা অনলাইন কিংবা অফলাইন থেকে করেছেন। যদি যাত্রা পারমিটটি আপনার অনলাইনে হয় তাহলে কিন্তু অবশ্যই মেডিকেল থেকে দেওয়া যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা, সেটার কিন্তু অরিজিনাল আপনার সাথেই রাখতে হবে। তো এই তিনটে ডকুমেন্টস যখন আপনারা যাত্রা শুরু করছেন বালতাল কিংবা চন্দনবাড়ি থেকে, তখন কিন্তু এই তিনটে ডকুমেন্টস লাগবে। এছাড়া অতি অবশ্যই যখন আপনারা কলকাতার উদ্দেশ্যে রিটার্ন আসবেন তখন কিন্তু আপনাদের রিটার্ন প্লেন কিংবা রিটার্ন রেলওয়ে টিকিট আপনার সঙ্গে লাগবে। আর অবশ্যই তার সাথে মনে করে আধার কার্ডটা রাখবেন কিন্তু। তো বন্ধুরা, এই ডকুমেন্টসগুলো আপনারা যদি নিয়ে যান তাহলে কিন্তু যথার্থ। আর অমরনাথ যাওয়ার সময় এই ডকুমেন্টসগুলো যদি আপনি ক্যারি করেন তাহলে কোনো অসুবিধা হবে না।
তো আমরা এই ভিডিওতে জানতে পারলাম কি কি জামা কাপড় কাদের জন্য নিয়ে যেতে হবে, কি কি ওষুধপত্র নিয়ে যেতে হবে, কি কি নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে হবে, আর কি কি ইম্পর্টেন্ট ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আশা করি এই ভিডিও আপনাদেরকে অনেক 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 উপকৃত করবে। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে কিছুদিন পরে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজে থাকুন। ধন্যবাদ।